এটা যানবাহন চলাচলে কোনো সমস্যার সৃষ্টি গত ঈদেও করে না, এবারও করবে না। আমরা এর মধ্যে 7টা ফ্লাইওভার ওখানে উন্মুক্ত করে দিয়েছি। যান চলাচল এখন স্বাভাবিক। প্রবলেমটা হয় গার্মেন্ট ছুটিতে এবং যানবাহন সেখানে প্রয়োজনের তুলনায় কম থাকে, হাজার হাজার শ্রমিক রাস্তা দিয়ে হাঁটতে থাকে, তা এতে যানজটের কারণ সৃষ্টি হয়েছে। এই বিষয়টা বিশেষভাবে মনোযোগ দিতে হবে।